দুইটাতে আমি কন্ট্যাক্ট পাবো, ঠিক আছে? একটাতে ধরলাম, আরেকটায় ধরলাম, লাইন আছে, ওকে, সবসময় লাইনটা থাকবে। এ বন্ধ হবে কখন? এ নিজে অটো বন্ধ করে দেবে। আমি যদি এখন একে ম্যানুয়াল বন্ধ করি তাহলে এটার আমি ভালো মন্দ বুঝতে পারবো না।
এই যে পিছন থেকে।
এটার টেম্পারেচার, নির্দিষ্ট একটা টেম্পারেচারে সে স্টপ হবে। এখন এটা খারাপ কিভাবে বুঝবো আমি তাহলে? এটা যদি এটা খারাপ হবে, এটা খারাপ হলে কি হবে? এটা খারাপ হলে আমার এই যে এটা লাইনটা পাবেন, এটা দুই রকম খারাপ হতে পারে। এটা খারাপ দুই রকম হবে। এক নাম্বার, এই যে লাইনটা, স্বাভাবিক লাইনটা সে দিবে না, স্বাভাবিক লাইনটা সে দিবে না, তার মানে খারাপ। আরেকটা হবে কি, টেম্পারেচারে সে লাইনটা কাটবে না, নির্দিষ্ট যে টেম্পারেচার ওই টেম্পারেচারে লাইনটা কাটবে না। যখন কাটবে না তখন কি হবে? তখন প্রভাবটা কি হবে? আর কম্প্রেসারটা চলতেই থাকবে, বরফ জমতেই থাকবে, তার মানে সে কাজ করতেছে না। তাহলে আমরা এটা
কাস্টমারের ইয়াতে কোনো অভিযোগ থাকবে?
তোমাকে কমপ্লেন করবে যে আমার ফ্রিজে ঠান্ডা বেশি হচ্ছে, আইস জমে ভরে যাচ্ছে, আমি খাবার যেটা রাখতেছি সেটা বরফ হয়ে যাচ্ছে, ফ্রেশ ফুডে যেটা রাখতেছি এটাও বরফ হয়ে যাচ্ছে, এরকম একটা কথা তারা বলবে। তখন গিয়ে দেখতে হবে যে আমার এই থার্মোস্ট্যাটটার কি অবস্থা,
আমার এটা ডিফ্রস্ট করতেছে।
ঠিক আছে?